আজকে তৈরি করব এক মুঠো ভাতের চাল আর এক কাপ মুগ ডাল দিয়ে দারুণ টেস্টি একটা নাস্তা রেসিপি, যেটা পেঁয়াজ রসুন ছাড়াই তৈরি করা হবে, সম্পূর্ণ নিরামিষ। আর সকালের দিকে যেহেতু চা খাওয়ার পর নাস্তা করা বা টিফিন করার টাইমটা খুব কমই থাকে, দুপুরে হলে হয়তো অনেকটা বেশি টাইম পাওয়া যায়, একটু ধীরে সুস্থে করা যায়, কিন্তু সকালে যেহেতু খুব কম সময় রেডি করা হয়, তার জন্যই আজকে খুব সহজ একটা নাস্তা রেসিপি শেয়ার করব। তো তার জন্য এক কাপের মতো মুগ ডাল নিয়েছি আর সেম কাপের হাফ কাপের মতো রান্না করা চাল নিয়েছি, যে কোনো ভাতে চাল নিলেই হবে। এরপর এইগুলোকে প্রয়োজন মতো জল দিয়ে ভিজিয়ে রাখবো। ন্যূনতম দু ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমি কিন্তু আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, তো হাতে যদি বেশি সময় থাকে বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন, আর যদি কম সময় থাকে তাহলে অন্তত দু ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে, তাহলে চালটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তো ভিজিয়ে রাখার পর যখন একদম ভালোভাবে নরম হয়ে যাবে, মানে পরের দিনে আমি এটাকে তৈরি করব। তো আগের দিনে ভিজিয়ে রেখেছিলাম, আর সকালে যেহেতু ঝামেলা থাকে তার জন্য, তো পরের দিন সকালে চালটা অনেকটা ভিজে নরম হয়ে গেছে আর ডালটাও কিন্তু ফুলে অনেকটা বেশি হয়ে গেছে। তো ডালটা কিন্তু একটু বড় পাত্রে দিলে জলটা একবারই দেওয়া যায়, যেহেতু ডাল অনেক বেশি জল সোক করে আর পরিমাণটা অনেকটা বেড়ে যায় ফুলে যাওয়ার পর। তো আমি একদম ছোটো পাত্রে দিয়েছি বলে হাফ কাপের মতো জল আবারও দিতে হয়েছিল। তো চাল আর ডাল ভালোভাবে ধুয়ে নেবো, পাঁচ থেকে ছয়বার জল চেঞ্জ করে ধুয়ে নেওয়ার পর মিক্সিং জারে দিয়ে দিচ্ছি পেস্ট বানাবার জন্য। আর সামান্য একটু জল দেবো, জলের পরিমাণটা একদমই কম দিতে হবে, যেহেতু চাল আর ডাল এমনি ভিজে আছে আর জলের পরিমাণ বেশি দিলে কিন্তু ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যাবে, তখন কিন্তু আর ঘন করার কোনো উপায় থাকবে না। তার জন্য জল কম দিয়ে ব্যাটার তৈরি করে নেওয়ার পর পরে যদি মনে হয় ব্যাটার ঘন আছে জল অ্যাড করা যাবে। তো সামান্য একটু জল দিলাম হাফ কাপের মতো, আর দুই ইঞ্চি আদার টুকরো দিয়েছি, আর দুটো ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর একটা পেস্ট বানিয়ে নেব। আর পেস্টটা যে খুব মিহি করে করতে হবে তা না, তো পেস্ট মানে ব্যাটারটাইকেই বলছি, যাই হোক আমি পেস্ট ভুল করে বলেছি। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আর ব্যাটারটা কিন্তু খুব স্মুথ করিনি, একটু যেন দানা দানা থাকে, তাহলে কিন্তু এটা ফ্রাই করার পর মানে পিঠাটা তৈরি করার পর খেতে ভালো লাগবে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের উপর একটা প্যান বসিয়েছি, প্যানে সাদা তেল দিয়ে দিলাম, আর তেলটা খুব কমই লাগবে, একটা ব্রাশের সাহায্যে চারিদিকে লাগিয়ে নেব। আর চাইলে কিন্তু একটা প্যানে দু তিনটে এরকম পিঠা তৈরি করে নিতে পারেন। আমি মাঝখানে একটা করেই তৈরি করব, দু তিনটে করব না, আপনারা চাইলে দু তিনটে একসঙ্গে করে নিতে পারেন। আর এরকম একটা চামচের সাহায্যে একটু করে ব্যাটার মাঝখানটা দিয়ে দেবেন। আর গ্যাসের হিটটা একদম লো হিটে রাখতে হবে, লো হিটে এটাকে রান্না করতে বা কুক করতে হবে। আর একটা ডাবু চামচের সাহায্যে কিংবা কাপের সাহায্যে ব্যাটারটা তুলে তুলে দিতে পারেন। আর যে কোনো একটা মাপ রাখলে পিঠের সাইজগুলো সব এক হয়। তো আমি ওই রকম একটা চামচের সাহায্যে ব্যাটারটা দিয়ে দেওয়ার পর গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি, মানে গাজরের টুকরো ওপর থেকে। আর এগুলো চাইলে ব্যাটারে মিশিয়ে দিতে পারেন, আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। তো স্প্যাচুলার সাহায্যে উপরে সবজিগুলো একটু চেপে দেওয়ার পর ঢাকনাটা ঢেকে দিয়ে গ্যাসের হিটটা লোয়েতে রেখে এক মিনিটের মতো অপেক্ষা করব।
এক মিনিটে কিন্তু এই পিঠাগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। তো এক মিনিট পর ঢাকনাটা খুলে উল্টো সাইডটা একটু উল্টে দেবো। চাইলে উল্টে দিতে পারেন, আবার চাইলে না উল্টে দিতে পারেন। চিতই পিঠার মতো কিন্তু এগুলো ছিদ্র ছিদ্র টাইপের তৈরি হয়ে যাবে, এমনি তুলে নিলেও হয়। তো উল্টো দিকটা উল্টে দেওয়ার পর সাইডে যে তেলগুলো আছে সেগুলো একটু প্যানটাকে কাত করে মাঝখানটা নিয়ে আসবো, যেহেতু মাঝখানে সবজিগুলো দেওয়া আছে একটু ফ্রাই করার জন্য। তেলগুলোকে এদিক ওদিক ঘুরিয়ে সামনেটা আনার পর একটু খুন্তির সাহায্যে চেপে দিচ্ছি উল্টো পিঠের সবজিগুলো বা উল্টো পিঠটা ফ্রাই হওয়ার জন্য। চেপে দেওয়ার পর এটাকে আমি তুলে নেব। তুলে নেওয়ার পর পরের যেটা আছে সেটা করে নেব। আর এটা কিন্তু চিতই পিঠের মতো অনেকটা ছিদ্র ছিদ্র টাইপের হবে। আর যেহেতু মুগ ডাল দেওয়া আছে আর মুগ ডালের একটু দানা দানা টাইপের আছে, একদম স্মুথ পেস্ট করিনি, তো তার জন্যই কিন্তু এই পিঠেগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর মুগ ডাল ভাজা এমনিতেও আমরা খেয়ে থাকি, খেতে খুব টেস্ট লাগে। আর মুগ ডাল রান্নাও আমরা খেতে পছন্দ করি খুব। আর সেটা যদি পেস্ট করে এরকম পিঠে তৈরি করা হয় তো এমনিই পিঠেগুলো টেস্টি হয়। তো আমি গাজর কুচি আর ধনেপাতা কুচি দিয়ে বেশ কয়েকটা করেছিলাম, আর শেষের কয়েকটা টমেটো কুচি দিয়েছিলাম উপর থেকে। তো যে কোনো সবজিতে অ্যাড করতে পারেন, শুধু গ্যাসেরটা লোতে রেখে। আর সবজিগুলোকে খুব পাতলা করে কাটতে হবে। আর প্রথমেরগুলো আমি টমেটো কুচি দিইনি, কারণ আমার কাছে টমেটোর পরিমাণটা খুবই কম ছিল, যার জন্য আমি প্রথমে গাজর আর ধনেপাতা দিয়েছি আর শেষেরগুলোতে টমেটো কুচি দিয়েছি। চাইলে ক্যাপসিকামও দিতে পারেন, তবে যাই কিছুই সবজি দেন না কেন একদম মিহি করে কাটতে হবে যাতে কুক হতে সুবিধা হয়। তো একটা একটা করে আমি সবগুলো পিঠে তৈরি করে নিচ্ছি, আর শেষের যেটা আছে সেটাও আমি একই রকমভাবে তৈরি করেছি। এটাতে কিন্তু আমি টমেটো কুচি দিয়েছিলাম। তো আপনারা চাইলে এতে পেঁয়াজ কুচিও দিতে পারেন। আমি যেহেতু নিরামিষভাবে তৈরি করছি তার জন্য পেঁয়াজ কুচিটা দিইনি। আর সবজির পরিমাণ বেশি হয়ে গেলে সেটা ব্যাটারে দেওয়াই ভালো। আমি যেহেতু সবজির পরিমাণটা খুব বেশি দিইনি তার জন্য উপর থেকে এইভাবে ছড়িয়ে দিয়েছি। তো নিজেদের পছন্দের সবজি একদম ঝিরিঝিরি করে কেটে ব্যাটারে মিশিয়ে এই পিঠেগুলো তৈরি করে নিতে পারেন। আর পিঠেগুলো কিন্তু খেতে খুবই টেস্ট হয়। আপনি চাইলেই এটা আলুর যে কোনো তরকারির সঙ্গে কিংবা আলুর দমের সঙ্গে সার্ভ করতে পারেন, আবার চাইলে সস কিংবা মেয়োনিজের সঙ্গেও সার্ভ করতে পারেন। আমি আলুর দম কিংবা তরকারির সঙ্গে দিইনি, সসের সঙ্গে দিয়েছিলাম। আর যেহেতু মুগ ডাল দিয়ে তৈরি করা পিঠে এমনিই খেতে খুব ভালো লাগছিলো, আর সবজি দেওয়া আছে তো কোনো তরকারি প্রয়োজন পড়েনি। আপনারা চাইলে তরকারির সঙ্গে এটা মানে যে কোনো আলুর তরকারির সঙ্গে সার্ভ করতে পারেন। তো আমি ভেঙে দেখিয়ে দিলাম যে পিঠেগুলো কতটা মানে ছিদ্রযুক্ত জালি জালি টাইপের হয়েছে। তো রেসিপিটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখছিলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।